আমরা যারা ইতিমধ্যে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছি সেখান থেকে উত্তরণের উপায় কি খুব সুন্দর প্রশ্ন আমি সাধুবাদ জানাই যে সে অন্তত চিন্তা করেছে যেটি থেকে কিভাবে বের হওয়া যায় এবং এই চিন্তা করাটাই রাস্তাকে সহজ করে দেয় আল্লাহ স্মানতাল আমাদের জন্য এই রাস্তাকে সহজ করে দিই নাম। তো ধারাবাহিক পাঁচক্ত সালাদ জামাতে মসজিদে আসা এটা আরেকটু অ্যাড করি আমি শুরুতে শুধু সালাতের কথা বলেছি আপনি অবৈধ সম্পর্কে আছেন আপনি পরীক্ষা করে দেখবেন আপনি নামাজি হলেও পাঁচ ওয়াক্ত সালাদ জামাতে আসতে পারেন না মানে ওয়াক্ত সালাতেই জামাতে প্রথম অবস্থায় আসতে পারেন না ওই দু এক জামাতে যান দু এক অক্ত পড়েন দু একক মিস দেন প্রথমত আগে আপনার অন্তরকে আপনার ফুল কন্ট্রোল নিতে হবে এই জন্য পাঁচ ওয়াক্ত সালাতেই জামাতে আসতে হবে অন্তত টানা চল্লিশ দিন পাঁচ অক্ সালাতে জামাতে আসতে হবে এই চ্যালেঞ্জটা আপনি অতিক্রম করেন আল্লাহ আপনার জন্য রাস্তা সহজ করে দেবে আর এই চ্যালেঞ্জ যদি আপনি অতিক্রম করতে না পারেন তাহলে আপনার মনকে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না কন্ট্রোল করতে হলে তো কিছু প্র্যাকটিস করতে হবে যে আমি ওই মেয়ের সাথে কথা বলবো না এটা তো একটা কন্ট্রোলিং পাওয়ার কন্ট্রোলিং পর তো আগে অর্জন করতে হবে তাহলে প্রথমবার বলেছিলাম শুধু সালাত এবার যুক্ত করে দিলাম পাঁচ তো সালাদ জামাতে অন্তত টানাচল্লিশ দিন এটা একটা যুদ্ধ চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জটা অতিক্রম করেন আপনার জন্য আল্লাহ রাস্তা সহজ করে দিবে আচ্ছা আর আপনি নিজেকে এই বলে বুঝ দিবেন এই বলে আপনি নিজেকে বুঝ দিবেন নিজেকে কাজে ব্যস্ত রাখার চেষ্টা করবেন প্রোডাক্টিভ রাখার চেষ্টা করবেন পিতা মাতা দেশ ও জাতির জন্য কিছু করার চিন্তা রাখবেন নিজেকে যত বেশি ব্যস্ত রাখবেন পড়াশোনা কাজ ইত্যাদিতে দেশ জাতির কাজে ফ্রেন্ড সার্কেল যত ভালো হবে তত আপনি ওই ধরনের বিষয়গুলো থেকে আপনার জন্য বের হয়ে আসা সহজ হবে আর নিজের মনের উপর কন্ট্রোল পাওয়ার বৃদ্ধি করতে হবে শক্তি বৃদ্ধি করার উপায় কি পড়ালেখার সর্বোত্তম সময় কখন মোবাইল অ্যাডিকশান দূর করার উপায় কি শক্তি বৃদ্ধি করার উপায় হচ্ছে লেট নাইট ঘুমানো যাবে না যেটা আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রদের কমন স্বভাব চার বছরও মনে হয় কেউ হাজার চেষ্টা করেও তাড়াতাড়ি ঘুমাতে পারে না আল্লাহ ভালো যান তো আপনি অস্ট্রেলিয়ার মানুষদের জীবনী দেখেন মানে তাদের এখান থেকে ফোন দিয়ে শোনেন যে অস্ট্রেলিয়ার মানুষরা কখন ঘুম থেকে উঠে ইংল্যান্ড ইউরোপে নাই ওরা দেরিতেই ঘুমায় এবং দেরিতে উঠে বাট অস্ট্রেলিয়ারা আগে ঘুমায় আগে উঠে এবং পৃথিবীতে যারা ধনী ব্যক্তি আছে শ্রেষ্ঠতম ব্যক্তি আছে উদ্যোক্তা আছে তাদের জীবনী গুগলে সার্চ দিয়ে পড়েন তারা কখন ঘুম থেকে উঠে সবচেয়ে বেশি বরকতময় সময় আল্লাহ এই উন্মতের জন্য সকালে রেখেছে ফজর এবং ফজরের পরে রেখেছে আপনার ব্রেইন যেই পরিমাণ শার্প অ্যাক্টিভ প্রোডাক্টিভ ফজরের পরে থাকবে যেই পড়া আপনি ফজলের সময় আধা ঘন্টায় করতে পারবেন ওই পড়া গভীর রাতে তিন চার ঘন্টাতেও হওয়া কঠিন আছে এই জন্য স্মৃতিশক্তি বাড়ানোর জন্য অবশ্য অবশ্যই তাড়াতাড়ি ঘুমাতে হবে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে এবং এটিকে যে কোনো মূল্যে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে আর অসংখ্য ভয়ঙ্কর রোগ ব্যাধি মানসিক সমস্যার জড় হচ্ছে দেরিতে ঘুমানো দেরিতে ওঠা আটটা নয়টা দশটায় ঘুম থেকে উঠে কখনো কেউ উন্নত সফল সাকসেসফুল হতে পারবে না তো স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আপনি অবশ্যই পড়ালেখা করার সর্বোত্তম সময় সকালে আর শক্তি বৃদ্ধি করার জন্য রাতে না ঘুমিয়ে সকালে উঠার চেষ্টা করবেন পড়তে বসার আগে বিভিন্ন যে দোয়াগুলো আছে সবারই মুখস্থ থাকার কথা রব্বিজিৎ নিমা আল্লাহ ফিফুদ্দিন আল্লাহ আল্লী ফিকমা হ্যাল আপনি আমাকে জ্ঞান দিন সুরা ফাতেহা আয়তুল কুরসি নাসফলালাক ইলাস হালি সদরি এগুলো পড়লে অবশ্যই জ্ঞান বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি বেশি কাজ করে সাহেব কিছু ইসলামী বই সাজেস্ট করুন যেগুলো মুসলিম নারীর জন্য পড়া আবশ্যক প্রথমত যে চারজন শ্রেষ্ঠ নারী তাদের জীবনী পড়েন মারিয়া মার্লিয়া সাল্লা জীবনী পড়েন ফেরাউনের স্ত্রীর জীবনী পড়েন আয়েশার রাজিয়াল্লাহ আল্লাহার জীবনী পড়েন খাদিজা রাজিয়াল্লাহত আল্লাহার জীবনী পড়েন আরও যারা শ্রেষ্ঠতম নারীরা সুসস্থামের যুগে বা তার পূর্বে অতিক্রম করে গেছে তাদের জীবনী পড়ে এবং একটা বই পাওয়া যায় যে পৃথিবীর যারা হাদিস বর্ণনাকারী মহাদ্দেশা নারী মহাদ্দেশা তাদের উপর একটা গবেষণা আছে ইন্ডিয়ার একজন লেখক আকরাম নাদভি এটা সম্ভবত বাংলাতে অনুবাদ হয়েছে শুধু মহাদ্দেশা মুফাসেরা হাদিস বর্ণনাকারী মহিলা মানুষ হাদিসের ওপর পণ্ডিত তাদের জীবনী তুলে ধরা আছে এই জীবনীগুলো থেকে আপনি অনেক উৎসাহিত হবেন পরীক্ষার হলে অন্যের দেখে নকল করা ইসলামের দৃষ্টিতে কী এটি মনে হয় আর উত্তর দেওয়ার দরকার নাই কেননা এটি আসলে বলার অবকাশ রাখে না ব্যাংকে চাকরি হালাল নাকি হারাম রিজিকের উপর যে আলোচনা করলাম এবং সুদের ইকোসিস্টেমের উপর যে আলোচনা করলাম সেটি যথেষ্ট আপনি ইহুদিদের তৈরি করা ইকোসিস্টেমের অংশ হবেন না ইহুদিদের তৈরি করা ইকোসিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ করবেন যে ইকোসিস্টেমে তারা চায় কেউ যেন সুদমুক্ত না থাকতে পারে আপনি যদি যুদ্ধ করতে চান আল্লাহ আপনার জন্য রিজিকের রাস্তা উন্মুক্ত করে দেবে পৃথিবীতে কেউ না খেয়ে মারা যায় না আল্লাহ বলেছিলম সশিয়াত ইমলাক তোমাদের সন্তানদের রুজির ভয়ে হত্যা করিও না তোমাদের কেউ খাওয়ায় আমি তোমাদের সন্তানদের কেউ খাওয়াই আমি আর একদম খাঁটি বাংলায় উচ্চারণ করলে এইভাবে উচ্চারণ করা যাবে তোকেই তো আমি খাওয়াই রে তো তোর সন্তানকেও কি তুই খাওয়াবি না আমি খাওয়াবো মানে যদি খাঁটি বাংলায় অনুবাদ করি যে লুলা ওলা দেখুন তোমরা তোমাদের সন্তানদের হত্যা করিও না কেননা তো কি এখন পর্যন্ত আমি খাওয়াই এখন পর্যন্ত তোর খাওয়ার মালিক তুই নিজে হতে পারিস তো তোর যে সন্তান আসবে সেই সন্তানের মালিক তুই কবে হলে তো আল্লাহ সহ রিজিকের মালিক রিজিকের রাস্তা বন্ধ হবে না মানুষকেও না খেয়ে মারা যাবে না ভাগ্য কি পূর্ব নির্ধারিত এই উত্তর দিয়েছি ভাগ্য মূলত আল্লাহর জ্ঞান ছাত্রছাত্রীরা হিন্দু বা বিধর্মীদের বাসায় প্রাইভেট পড়ায় এ সময় নাস্তা বা কিছু খাইতে দেওয়া এটা কি খাওয়া যাবে কোনো সমস্যা নেই যদি হালাল হয় যদি তাদের ধর্মীয় কোনো কিছু না হয় এবং হারাম কিছু না হয় রাসুল আলী আরাম বিধর্মীদের বাড়িতে খেয়েছেন ইল মর্জনের জন্য আল কোরআনের সাথে কি কি বই পড়তে হবে ইল মর্জনের জন্য কোরআনের সাথে কোরআন যদি শিখা হয় কোরআন এখানে আমি ছাত্রদের একটু উপদেশ দিব যে হাজি দানেশের যে ছাত্ররা আজকের অনুষ্ঠানের সাথে যুক্ত আছে তাদেরকে সহ যারা আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে আপনারা বিশ্ববিদ্যালয় যেহেতু পড়াশোনা কেন্দ্রিক এই দাওয়াতি কাজটা যদি আপনারা ধরে রাখতে চান আপনাদেরকে বৈভিত্তিক পাঠচক্র বা গ্রুপ স্টাডি করতে হবে কোরআনের জন্য গ্রুপ স্টাডি করতে হবে যেখানে কোরআন শিখবেন আরেকজনকে শিখাবেন আবার বিভিন্ন বৈভিত্তিক গ্রুপ স্টাডি করবেন তো সেক্ষেত্রে সবার আগে আপনারা আকেইদা বা তাও ভেড়ি এই জ্ঞানগুলোকে সামনে নিয়ে আসতে পারেন আল্লাহর পরিচয় পরকাল এই কেন্দ্রিক যে বইগুলো আছে সেগুলোকে সামনে নিয়ে আসতে পারে কেননা এগুলো মানুষের বিশ্বাসকে মজবুত করে আর পাশাপাশি আমাদেরও বই পুস্তকগুলোকে মূল্যায়ন করতে পারেন যেমন মাসিক এতেসাম আছে নিয়মিত লেখি অন্তত মাসিকাল আল এতেসামের সম্পাদকীয়টা আপনারা কোন এক সপ্তাহে গ্রুপ স্টাডি করলেন আজকে সম্পাদকীয়তে কি লেখা আছে সেটার পক্ষে বিপক্ষে আলোচনা হলো জ্ঞান জ্ঞানকেন্দ্রিক যত চর্চা বাড়বে আপনাদের দাওয়াতি কাজ তত গতিশীল হবে জ্ঞানবিহীন দাওয়াতি কাজ ঠুনকো এবং অস্থায়ী অতএব ছাত্রদের প্রতি আমি উপদেশ দিব নাসিহা করবো এবং যারা আয়োজন করেছে তারাও যদি চাই পার্সোনালি আমার সাথে অনুষ্ঠান পরে দেখা করতে তাদেরকে উদ্দেশ্যে আরও কিছু পরামর্শ দিয়ে যাব ইনশাল্লাহ পোস্টার বা ব্যানারে ছবি দিয়ে প্রচারণা চালানো যাবে কি না অনলাইনে জিনিসটা স্থায়ী থাকে না এই জন্য অনলাইনের বিষয়টা আচ্ছা প্রথমত আগে বলি প্রথমত কথা হচ্ছে ছবি মূর্তি কোনো কিছুই ইসলামের দৃষ্টিতে কখনোই পছন্দনীয় এবং গ্রহণীয় নয় এক নাম্বার। দুই নম্বর শর্ত সাপেক্ষে সেটিকে প্রয়োগ করার কথা এই যুগের আলেমলামারা বলেছে কি শর্ত সাপেক্ষে যেটি সেটা দিনের কাজে ব্যয় হয় তো দিনের কাজে ব্যয় হয় মোবাইলের মধ্যে তো মোবাইল থেকে হারিয়ে যাচ্ছে কিন্তু যখন একটা ছবি প্রিন্ট হচ্ছে তখন সেটি ঝুলন্ত থাকতেছে সেটির প্রতি সম্মান বা শ্রদ্ধাও চলে আসতে পারে মানুষের অন্তরে এই জন্য সেটি থেকেও বিরত থাকার চেষ্টা করতে হবে তবে যদি নিতান্তই সাময়িক সময়ের জন্য জাস্ট প্রচারের জন্য করা হয় তারপরে আবার খুলে ফেলা হয় কোথাও সম্মানের জন্য ঝুলিয়ে না ফেলা হয় ফেতনার আশঙ্কা না থাকে সেটি ভিন্ন বিষয় কোরআন ও সহি হাদিস থেকে মানুষকে আচ্ছা আফগানিস্তানের শাসন সম্পর্কে আমার আমরা কেমন ধারণা রাখব প্রথমত তাদের আকিদা বা তাদের আমল কি এই নিয়ে বিতর্ক থাকতে পারে এই নিয়ে কমেন্টস করাও যেতে পারে পরামর্শও দেওয়া যেতে পারে দাওয়াতও দেওয়া যেতে পারে আলোচনাও করা যেতে পারে কিন্তু শাসন ব্যবস্থায় তারা ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতায় স্ট্রিক্ট যেটি আমি আজকের জুমার খুদ্বাই বলেছি যে আমরা জাতিগতভাবে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ না হওয়ার কারণে উন্নত হতে পারছি না আমাদের আমারাও সত্যবাদী এবং ন্যায়পরায়ণ না হওয়ার কারণে আল্লাহ আমাদের ক্ষমতা দিচ্ছেন না আমাদের মসজিদ মাদ্রাসা ইসলামী দল সংগঠন সব জায়গায় সালাত সিয়াম আলহামদুলিল্লাহ মাসাল্লাহ আপিদা জ্ঞান সব ঠিক আছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা নেই সত্যবাদিতা ন্যায়পরায়ণতা না থাকলে আল্লাহ মাফ করলে জান্নাতে যাওয়া যাবে কিন্তু সত্যবাদিতা ন্যায়পরায়ণতা না থাকলে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দেবে না তো আফগানিস্তানে যারা রাষ্ট্র ক্ষমতায় গেছে তারা এই জিনিসটা খুবই শক্তভাবে বাস্তবায়ন করেছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা ফলত জনগণের আস্থা তারা অর্জন করতে পেরেছে জনগণের আস্থা অর্জন করা একটা বড় ব্যাপার আপনি শুধু ইসলাম দিয়ে কোরআন হাদিস দিয়ে বক্তব্য দিয়ে জনগণের আস্থা অর্জন করতে পারবেন না জনগণ দেখতে চাই আপনি কতটা সমাজের সাথে সম্পৃক্ত কতটা দেশের কল্যাণে কাজ করছেন আপনি কতটা ন্যায় নিষ্ঠা ন্যায় পরায়ণ কিন্তু আমরা আলিমরা তো দেশের সমাজ রা আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি ওসাল্লাম লেখকও ছিলেন না গবেষকও ছিলেন না আবার তিনি পড়াও জানতেন না ফলত তার লাইব্রেরিও ছিল না জেনে তিনি পড়বেন লিখবেন গবেষণা করবেন আল্লাহ তাকে জ্ঞান শিক্ষা দিতেন তিনি মানুষের মধ্যে সময় কাটাতেন সমাজের সেবাই মানুষের সেবাই ফলত তার ন্যায় নিষ্ঠা তার সত্যবাদীতা পৃথিবীতে প্রমাণিত হয়েছে মানুষ তার নেতৃত্ব মেনে নিয়েছে কি ইহুদি কি খ্রিস্টান কি মুশ্রেক নেতৃত্ব মেনে নিয়েছে কেননা ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতায় উনি আসমানের শীর্ষস্থানে অবস্থান করছে কিন্তু আমরা আলম ওলামা ইসলামী দল সংগঠন মসজিদ মাদ্রাসা আমাদের মধ্যে সব কিছু আছে আলহামদুলিল্লাহ মাসাল্লাহ কিন্তু আমরা ওই একটা জায়গায় পিছিয়ে আছি আমরা ইসলামী দল পরিচালনা করতে গিয়ে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করতে পারছি না কোন কর্মীকে পদ দিব কোন কর্মীকে পদ দিবো না কে বেশি চামচামি করছে কে চামচামি করছে না কে যোগ্য কে যোগ্য না কোনটার ভিত্তিতে মূল্যায়ন করবে এটা আমরা জানি আর গত পনেরো বছর ফ্যাসিজম টিকেও ছিল এটির কারণে নামাজি হাজি দানবীর এস ডিসি এসপির অভাব বাংলাদেশে ছিল না আজও নাই কিন্তু ওসিডিসি এসপি তার পদের প্রতি ন্যায় পরায়ণ হবে আমানতদার হবে এরকম ওসিডিসি এসপির অভাব আছে তো এরকম ও এসপি সাব রেজিস্ট্রার সচিব যদি হয় ক্ষমতায় যেই আসুক দেশে শান্তি প্রতিষ্ঠিত হয় এগুলাকে বলা হয় শক্তিশালী ইনস্টিটিউট ইংল্যান্ড এবং আমেরিকায় গণতন্ত্র কেন ফাংশন করে গণতন্ত্র এই জন্য ফাংশন করা ইনস্টিটিউট শক্তিশালী বিচার বিভাগ শক্তিশালী পুলিশ শক্তিশালী আর্মি শক্তিশালী সচিবালয় শক্তিশালী মানে যে যার জায়গায় দায়িত্বে আছে সে তার দায়িত্বের জায়গায় স্ট্রিক্ট ন্যায় এবং সৎ ফলত ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প কি জো বাইডেন এটা অতটা ম্যাটার করে না কিন্তু আমাদের দেশে গণতন্ত্র ফাংশন করে না করে আমাদের দেশে যেই ক্ষমতায় আসে সে পুরো শাসন ব্যবস্থাকে ম্যানিপুলেট করে পুরো শাসন ব্যবস্থাকে দুমড়িয়ে মুচড়ে নিজের পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলে কি বিচার বিভাগ কি আইন বিভাগ কি পুলিশ সবকিছু কিছু একাই শেখ হাসিনা বিচার বিভাগও শেখ হাসিনা পুলিশও শেখ হাসিনা সব কিছু এই মেন্টালিটির কারণে কখনোই ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠিত হতে পারে না আর যারা তার অধীনস্থ তাদের মেরুদণ্ডও সোজা নয় ওই জন্য বলেছি যে এমন মা লাগবে যে মেরুদণ্ড সোজাওয়ালা সন্তান জন্ম দিতে পারবে যে ক্ষমতায় যেই আসুক